ইটাচুনা বিজয় নারায়ণ মহাবিদ্যালয় ৭৫ বছরে পদার্পণ করল। সেই উপলক্ষে মহাবিদ্যালয় কক্ষে সাংবাদিক বৈঠক হয়ে গেল বুধবার। বৈঠক শেষে বৈকাল ৪টে নাগাদ মহাবিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, ১৯৫০ সালে আচার্য গোপাল চন্দ্র মজুমদারের হাত ধরে তৎকালীন সময়ে ওই এলাকার জমিদার বিজয় নারায়ণ কুণ্ডু বিজয় নারায়ণ মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন।
আমাদের পথ চলা শুরু হয়েছিল আচার্য গোপালচন্দ্র মজুমদারের হাত ধরে। এখানে যে জমিদার বাড়ি রয়েছে, এখানকার বিজয়নারায়ণ কুণ্ডু বলে একজন, উনি জমিদারির যে আয়, সেই আয় বাদ দিয়ে উনি আলাদা একটা কাঠের ব্যবসা করতেন। সেখান থেকে যে রোজগার হয়েছিল সেইটাকে কাজে লাগিয়ে বিজয়নারায়ণ মহাবিদ্যালয় তখন প্রতিষ্ঠা করেছিল। তারপরে চলতে চলতে আমরা ৭৫-এ এসে পৌঁছেছি। ৭৫-এ এসে পৌঁছে আমরা আগামী ১০০-র দিকে যেভাবে এগোবো তার যে রূপরেখা তৈরি করা হয়েছে, তার মধ্যে মেনলি NEP 2020-র কথা মাথায় রেখে যতটা ডিজিটাইজ করা যায়, যতটা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিকে ব্যবহার করা যায়, সেটার একটা চেষ্টা করা হয়েছে। এবং মনে হয় আমরা হুগলি জেলার অন্যান্য মহাবিদ্যালয়ের তুলনায় অনেকটাই এগিয়ে আছি।
২০২৪-২৫ সালে এই মহাবিদ্যালয় ৭৫ বছর পূর্তি উপলক্ষে হীরক জয়ন্তী বর্ষ পালিত হয়। গত বছর ২০২৪ সালের ৪ঠা জুলাই আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। সারা বছর নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে এই হীরক জয়ন্তী বর্ষ পালিত হচ্ছে। ২০২৫ সালের আগামী ২০শে জুন সমাপ্তি পর্যায়ে অনুষ্ঠান শুরু হতে চলেছে। মহাবিদ্যালয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষাকর্মী, এছাড়াও কলেজের প্রাক্তনীদের নিয়ে একটি বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে।
আমরা যেটা ঠিক করেছি সেটা হচ্ছে আগামী ২০ তারিখ ২০শে জুন আমরা কলেজের সমস্ত ছাত্রছাত্রী, কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে প্রাক্তনী যে সংগঠন আছে আমাদের কলেজের যারা দীর্ঘদিন ধরে প্রাক্তন ছাত্রছাত্রী ছিল তাদেরকে নিয়ে আমরা একটা মনোজ্ঞ র্যালি করব। যে র্যালিটা স্টার্ট হবে হচ্ছে ইটাচুনা হন্নান যে আমাদের জিটি রোড, সেই জিটি রোড থেকে কলেজ পর্যন্ত এই র্যালিটা আসবে। র্যালিতে হচ্ছে আমরা, আপনারা জানেন যে আমাদের এই কলেজেরই যিনি প্রথম অধ্যক্ষ ছিলেন তিনি মর্মান্তিকভাবে একটি অ্যাক্সিডেন্টে মারা যান। আমরা তার স্মরণে হচ্ছে প্রথম আমরা যে র্যালি করব সেই র্যালিতে তার নামে একটা ছবি দিয়ে আমরা একটি ট্যাবলো রাখবো। তারই সঙ্গে সঙ্গে হচ্ছে আমরা যে আমাদের হুগলি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের বিভিন্ন যে দপ্তর আছে সেগুলো সমাজ সচেতনামূলক ট্যাবলো থাকবে, আমাদের বিডিও অফিসের ট্যাবলো থাকবে, আমাদের কলেজের বিভিন্ন ডিপার্টমেন্টের ট্যাবলো থাকবে এবং হচ্ছে কলেজের সকলকে নিয়ে আমরা একটা র্যালি করবো। এই দিন 20 তারিখ সকাল 9:30টায় আমরা স্টার্ট করবো খন্যান চৌমাথা থেকে, রিসোর্ট চৌমাথা থেকে, সেটা কলেজ পর্যন্ত আসবে। তারই সঙ্গে সঙ্গে আমরা আগামী 1 জুলাই থেকে 4 জুলাই 4 দিন ব্যাপী আমরা ক্লোজিং সেরিমনি প্রোগ্রাম কলেজ ক্যাম্পাসেই আমরা করব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।